तो बाहर तो है, हम लोग बूथ के अंदर, बूथ लिखा है, बूथ के अंदर नहीं जाएंगे और यहाँ नहीं जाएंगे। हाँ, कौन अंदर जाएगा?
अंदर नहीं जाते। बूथ के अंदर हम लोग
এত ঠান্ডা জল খাবো।
আর এখন কোনো স্পিচ নেওয়ার নেই, দিদিকে একটু বসতে দাও।
এই তাপস, তাও রামেরও পাঠিয়েছি রাম।
আমি বিশ বার।
বিভ্রান্ত করার চেষ্টা করে। বুথের ভেতরে নিজের মানে পরিবারের লোকের সাথে কথা বলেছে, সে বয়স্ক মানুষ দেখতে পায় না, কথা বলেছে, সেটা নিয়েও আমাকে বিভ্রান্ত করে আমাকে ভোট না দেওয়া। মণ্ডলে ওখানে হয়েছে 1 নম্বর বুথে, ওখানে ওই যে মাথা ফাটিয়ে দিয়েছেন আমাদের বিজেপি কর্মীদের। কিন্তু আমাদের একটাই কথা, যেভাবে এই তৃণমূলের লোকেরা অত্যাচার করছে, কিন্তু বিজেপির সদস্য যারা তারা অতি শক্তিশালী, তাদের যতই রক্তগঙ্গ বাবাক তারা তাদের হিম্মত রাখবে। আর 4 তারিখে তার উপর
বেড়মজুরে এখন অশান্তি চলছে, বেড়মজুর, সেখানে গতকাল রাত থেকে অশান্তির খবর পাওয়া যাচ্ছে।
দেখুন, আমরা তো হেল্পলাইনের নাম্বার দেওয়া আছে, ওনারা ঠিক করুক, তারপরে আমরা আছি, আমি আছি।
শেষ প্রশ্ন, কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন এবং তাদেরকে মানে তারা কি কন্ট্রোল করতে পারছেন? কেন্দ্রীয় বাহিনীর আচরণে আপনি খুশি? যারা যারা ভোটের ডিউটি করছেন, সেন্ট্রাল ফোর্স।
500-র মতো বুথ এখনো পর্যন্ত দখল হয়ে গেছে। আমাদের কাছে 500 বেশি কমপ্লেন এসে গেছে। দিদি তো জানে না, কিউআরটি যাচ্ছে না, রেসপন্স খুব কম আসে।
কিউআরটি যাচ্ছে, কিউআরটি যাচ্ছে,
সেটা যাতে সংবাদ মাধ্যমের সামনে দিদি বললো, যদি সেটা যায় আপনি বলেন। বিভিন্ন জায়গায় মারধর করেছে, আমাদের 10 জনের বেশি আহত রয়েছে, 10 জনের মতো আহত রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন বুথে মারধর করছে, আমরা সেটা আমার খবর আছে। কিন্তু আমাদের হিঙ্গলগঞ্জে ওখানে এরকম আমাদের কর্মীদের উপর 3 জনের উপর প্রচণ্ডভাবে মারধর করেছে, তাদেরকে ওরকম কলকাতা হসপিটালে পাঠানো হয়েছে, তাদেরও জীবন আশঙ্কাজনক।
ঠিক
আমরা চেষ্টা করছি প্রত্যেকটা জায়গায় মানুষ যাতে সুরক্ষিতভাবে ভোট দিতে পারে, সেই জন্য দেখছি।
ভিজিট করো, ঠিক।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।